আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। এবং সামনে যেহেতু আমাদের কৃষি ভর্তি পরীক্ষা, সো কৃষি ভর্তি পরীক্ষা নিয়ে কিছু কথা বলতে আসলাম। সো আগামী 3 জানুয়ারি মানে 2026-এর প্রথম ভর্তি পরীক্ষা বলা যায় আমাদের কৃষি ভর্তি পরীক্ষা। সো এই কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা, যেখানে 9টা কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, মোট আসন যেখানে 3700 এবং সাধারণ আসন 3518, বাকিগুলো আর কি রিজার্ভ। সো এই ভর্তি পরীক্ষা নিয়ে কেন কথা বলতে আসলাম বা তোমাদেরকে আসলে কি গাইডলাইনটা দিতে আসছি। সো দেখো, সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হলো, কৃষি শুনলে নাক ছিটকায় যেসব পাবলিক, এই পাবলিক থেকে দূরে থাকবা। এটা হলো সর্বপ্রথম কথা। কারণ ধরো আমাদের কারোরই আসলে প্রধান টার্গেট থাকে না যে আমরা agri এক্সাম দেবো বা agri র জন্য আলাদাভাবে প্রিপারেশন নেব। আমাদের টার্গেট থাকে হয় মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, buet. আচ্ছা ঠিক আছে, এগুলার কোনোটাই আমার হয়তো হচ্ছে না, আমি কৃষিতে ভর্তি পরীক্ষা দিয়ে দিই। বাট একটা জিনিস সবসময় মাথায় রাখবা, সেটা হলো bangladesh krishi প্রধান দেশ, bangladesh krishi প্রধান দেশ এবং কৃষি একটা ওয়াইড সেক্টর, একটা ভাস্ট সেক্টর, যেই সেক্টরে প্রায় যতজন পড়াশোনা করে তার ম্যাক্সিমামই সেটেলড হইতে পারে। এবং তুমি যখন ভবিষ্যতে বিসিএস দিবে, এখন আমরা তো ধরো আস্তে আস্তে বড় হচ্ছি, সো আমরা তো আসলে জব সেক্টর, জব ফিল্ড এইসব সম্বন্ধে আমরা একটু ধারণা পাচ্ছি। তো এইসব সম্বন্ধে যারাই ধারণা পাইছে তারাই বুঝতে পারছে যে টেকনিক্যাল সেক্টর কতটা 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 গুরুত্বপূর্ণ এবং কতটা হেল্প করে আমাদের। সো কৃষি ভর্তি পরীক্ষা যারা দিবা, এটা মাথায় রাখতে পারো যে তুমি যদি চান্স পাও এবং পড়াশোনা করো, তুমি তোমার সুন্দর ভবিষ্যৎটা নিশ্চিত করতে পারবা। এমন না যে ভাই আসলে কৃষিতে পড়ে কিছু হয় না, এটা খুবই ভোগাজ একটা কথাবার্তা। কারণ আমি দেখছি যে আমার যেসব বড় ভাই আর কি বিসিএস দিয়েছেন, আমার সেক্টরের বড় ভাই বা ধরো অন্যান্য জেনারেল সেক্টরের মানুষজন যখন কৃষি ভর্তি পরীক্ষা দিয়েছে বা আমাদের ধরো বিসিএস পরীক্ষা দিয়েছে আর কি, সো টেকনিক্যাল সেক্টরে আলাদা কিছু রিজার্ভ সিট থাকে, কৃষি ভর্তি পরীক্ষা হলো অমন একটা। সো তোমরা জানো, এটুকু তো বুঝাইলাম যে ভাই কৃষি ভর্তি পরীক্ষা দিয়ে কোনো লস নাই এবং যথেষ্ট ভালো ক্যাম্পাস, যথেষ্ট ভালো ইনফ্রাস্ট্রাকচার এবং যথেষ্ট সুন্দর গোছানো একটা সিস্টেম কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে। তো এখন যে ভর্তি পরীক্ষাটা আছে আমাদের সর্বমোট 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে, তার সাথে আসলে আমাদের এইচএসসির 25 মার্ক আর এসএসসির 25 মার্ক, দুইটা মিলে 50 মার্ক আর কি, 25 প্লাস 25, সর্বমোট আমাদের 150 মার্ক। সো এই 150 মার্কের উপরই আমাদের আসলে ধরো এক্সামটা হবে। তুমি পরীক্ষা দিবে 100 মার্কে, তার সাথে 50 মার্ক যোগ করা হবে। সো এই যে আমাদের টোটাল 150 মার্ক, এটার জন্য প্রিপারেশন কিভাবে নেবা? সর্বপ্রথম কথা এইচএসসি আর এসএসসি এটার মার্ক অলরেডি তোমার ডিসাইডেড। বাকি জিনিসগুলো যেটা আছে, তুমি যদি কৃষির জন্য প্রিপারেশন নিয়ে না থাকো, তুমি অন্যান্য জিনিসের জন্য অলরেডি প্রিপারেশন নিয়েছো। যারা বিশেষ করে ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেয় তাদের জন্য কৃষি একদম ডাল ভাত হয়ে যায়, কারণ ইউনিভার্সিটির জন্য তুমি গণিত পড়েছো, গণিতে এই জায়গায় 20টা মার্ক আছে। সো যারা আবার মেডিকেলের জন্য প্রিপারেশন নেয় তারা গণিতে একটু পিছিয়ে থাকে। সো এই ক্ষেত্রে যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো তাদের জন্য আমার যেটা সাজেশন, তুমি biology র 30 খুব ভালো পারো, physics এও যে 20 আসবে তুমি পারবা, দুই একটা কোশ্চেন বাদে তুমি ম্যাক্সিমামই পারবা, রসায়ন বিষয় তুমি পারবা, তুমি যদি একটু ভার্সিটি ওরিয়েন্টেড পড়াশোনা করে থাকো। এই যে গণিত, এই গণিতের জন্য তুমি কি করবা, তুমি সর্বপ্রথম একটা কোশ্চেন ব্যাংক তো অবশ্যই সলভ করতেছো।
সো ওই প্রশ্ন ব্যাংকটা নিয়ে বসবা, প্রশ্ন ব্যাংকটা নিয়ে বসবা। আর এখন তোমার হাতে এত বেশি সময় নাই যে ভাই তুমি আলাদাভাবে ডিটেইলড ক্লাস করবা। তো তোমাদের জন্য শর্টকাটে পড়ার জন্য আমরা ধরো shikho ইউটিউব চ্যানেলে গেলে বাউন্স ব্যাক নামে আমাদের একটা প্রোগ্রাম আছে। সো এই বাউন্স ব্যাক প্রোগ্রামে গেলেই, shikho ইউটিউব চ্যানেলে বাউন্স ব্যাক প্রোগ্রামে গেলেই তুমি দেখতে পারবা যে ভাই তোমাদের জন্য ডেডিকেটেড ভাবে কিছু কৃষির উপর ক্লাস নেওয়া আছে। তো সেইটা দেখে তুমি একটা বেসিক আইডিয়া নিবা, দেন তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা, ধুমায়া কোশ্চেন ব্যাংক সলভ করবা এবং চেষ্টা করবা ঢাবি প্রশ্ন ব্যাংক সহ সলভ করার। প্রশ্ন ব্যাংক শুধুমাত্র তুমি ধরো krishi guccho এটা সলভ না করে কৃষি গুচ্ছের পাশাপাশি তুমি ঢাবি ক এই কোশ্চেন ব্যাংকটাও সলভ করবা, ঠিক আছে? ঢাবি ক কোশ্চেন ব্যাংকটাও সলভ করবা, দুইটাই সলভ করবা, ওকে? এবং এই জায়গায় যে ইংরেজিটা খুব একটা কঠিন আসে না। আর যদি যারা মেডিকেল স্টুডেন্ট তাদের জন্য বলি যে এইবারে মেডিকেল ভর্তি পরীক্ষা যেমন সহজ প্রশ্ন হয়েছে, কৃষিতে আসলে এত সহজ প্রশ্ন হয় না, কৃষিতে একটু টেকনিক্যাল কোশ্চেন থাকে। তো একটু মাথা খাটায় ঠান্ডা মাথায় এক্সাম দিবা, বেশি প্যারা নিবা না। আমরা যেসব ধরো ইউনিভার্সিটি নিয়ে একটু বেশি হাইপে থাকি, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি যারা mymensingh বাংলাদেশের লার্জেস্ট ইউনিভার্সিটি, অনেক সুন্দর, পাশে একদম ব্রহ্মপুত্র নদ, গিয়েছিলাম কয়েকবার। সো ওই জায়গায় মানে ভালো লাগে দেখতে আর কি। তো তাদের সিট সংখ্যা হলো 1006। তারপরে shere bangla কৃষি লোকেশনের দিক থেকে তুমি বলতে পারো যে ঢাকায় যারা থাকতে চায় তাদের জন্য বেস্ট লোকেশন, সেটা হলো 705টা সিট। গাজীপুর খুব কাছে, এখান থেকে তুমি যখন গাজীপুর চৌরাস্তা পার হবা তারপরে বেশি দূর না, সেটা হলো 510টা সিট। আর সিলেট 431টা সিট, সিলেটেও যাওয়া হয়েছে, একদম ধরো পাহাড়ের টিলার উপরে আর কি কৃষি বিশ্ববিদ্যালয় আর কি, ওটা গেস্ট হাউসে গিয়েছিলামও আমি। সো এই যে সিটগুলো আছে, এই সিটগুলোর ব্যাপারে এখন মাথা ঘামানোর দরকার নাই, তুমি জাস্ট নর্মালি চেষ্টা করবা, তোমার পজিশন ভালো আসবে। এবং একটা জিনিস মনে রাখবা যে ভাই এই কৃষি ভর্তি পরীক্ষা দিচ্ছে অনেক ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, অনেক ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট এবং অনেক du অ্যাসপিরেন্ট আর কি। সো এইখান থেকে যখন ঢাবিতে চান্স পাবে অনেক সিট চলে যাবে, অনেক সিট ফাঁকা হয়ে যাবে। সো অনেকে যেহেতু চলে যাবে তাই তোমার জন্য অনেকগুলো সিট ফাঁকা থাকবে, এটা নিয়ে টেনশন নিও না। আবার অনেকে যে কোনো একটা পরীক্ষা হলে কাটমার্ক নিয়ে কান্নাকাটি করে। সো যারা কাটমার্ক নিয়ে জানতে চাচ্ছ ভাই কাটমার্ক কেমন থাকে, আমি যতদূর শুনছি আর কি, আমি না কৃষি ভর্তি পরীক্ষা দিয়েছি না ধরো আমি মানে কৃষি ভর্তি পরীক্ষা কোনদিন দেই নাই। সো আমি যতদূর শুনছি সেই শোনা মতে যে তোমার মার্ক যদি 110 এর উপরে থাকে, 110 এর উপরে থাকে, তুমি এই প্রথম যে চারটা নাম লিখছি এই চারটার মধ্যে তুমি কনফার্ম কোনো না কোনো সিট পেয়ে যাবা 110-এর উপরে যদি থাকে। এন্ড সব মিলায় মার্ক যদি তোমার 80-90 এর উপরে থাকে, 80-90 এর উপরে থাকে, তাহলে তুমি ধরো প্রথম চান্সেই প্রথম চান্সেই তোমার একটা মেরিট চলে আসবে। তো তুমি চেষ্টা করবে এই 80-90 কি 150-র মধ্যে, কতর মধ্যে, 150-র মধ্যে, 150-র মধ্যে। সো জিপিএ বাদে যদি তুমি বলো, জিপিএ বাদে ভাই 50-60, 50-60 তুমি জাস্ট তোলার চেষ্টা করো, 50 বা 60, এটা তোলা খুব একটা কঠিন না, একটা ভর্তি পরীক্ষায় 50-60 তোলা খুব একটা কঠিন না। সো টোটাল 3700 সিট আর জেনারেল 3518। সো তুমি জেনারেল 3518 নিয়ে চিন্তা ভাবনা করবা। সো এইটা নিয়ে আমরা জাস্ট এখন সুন্দরভাবে কোশ্চেন ব্যাংকটা নিব, কোশ্চেন ব্যাংক ভিত্তিক সলভ করবো। তার পাশাপাশি আমাদের বাউন্স ব্যাংক প্রোগ্রাম থেকে তুমি জাস্ট ভিডিওগুলো দেখে নিতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দিব আমাদের ইউটিউব চ্যানেলের, সেখানে গেলে তোমার জন্য সহজ হবে, কারণ তোমাদেরকে জাস্ট একটু বেসিক গাইডলাইন দিয়ে দিয়েছি আমরা, সেটা থেকে তুমি জাস্ট পড়ে নেবা। ওকে, সো যারা মেডিকেল প্রিপারেশন নিছো তোমাদের জন্য অলরেডি 30, 20, 70, 70, 80, 80 মার্ক তুমি অলরেডি ভালো একটা প্রিপারেশন নিয়ে ফেলছো। এখানে যে ভাই কয়েকটা ধরো physics এর কিছু কোশ্চেন, chemistry কিছু কোশ্চেন, তো অবশ্যই একটু ম্যাথ ওরিয়েন্টেড আসবে, ওটা নিয়ে প্যারা নিও না। আর ম্যাথের যে 20, এটা তোমরা এইচএসসি তে পড়ছো, সো তোমাদের জন্য প্যারা হবে না, এইচএসসি তে তোমার পড়া আছে। আর ম্যাথ আমি কি করতাম, ম্যাথে আমার যে টেকনিকটা ছিল সেটা হলো ম্যাথের ক্ষেত্রে আমি প্রচুর পরিমাণে অপশন টেস্ট করতাম। ম্যাথের ক্ষেত্রে আমি প্রচুর পরিমাণে অপশন টেস্ট করতাম। সো অপশন টেস্ট করে অনেক ম্যাথ পারা যায়। du এর ক্ষেত্রে ভাই অপশন টেস্ট করে ম্যাক্সিমাম পারা যায়, ওটা নিয়ে প্যারা হয় না। তো তুমি যদি একটু মাথা খাটাও, তুমি অপশন টেস্ট করলে তুমি পেরে যাবা। ওকে, সো রিল্যাক্স, সর্বপ্রথম কথা তুমি একটু রিল্যাক্স করো, দেন মাথা ঠান্ডা করো এবং 2026-এর প্রথম ভর্তি পরীক্ষা দিবা। প্রথম ভর্তি পরীক্ষা ইনশাআল্লাহ সফল হবা যদি তুমি একটু টেকনিক অবলম্বন করো। ওকে, সো যারাই ভাবতেছো যে ভাই কৃষিতে হয়তো এমনি পরীক্ষা দিতে যাচ্ছি, এটা না ভেবে তুমি কৃষিতে চান্স পেলে তুমি পড়বা এটা ভেবেই পরীক্ষা দিতে যাও। এবং সবসময় এটা মাথায় রাখবা যে কৃষি একটা অসম্ভব রকমের মানে প্রসপারিটি সম্পন্ন একটা সেক্টর। সো এই সেক্টর তোমার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য অনেক হেল্পফুল হবে এবং টেকনিক্যাল সেক্টর মাত্রই ভাই অনেক বেশি অপরচুনিটিস থাকবে। ওকে, সো আজকের আমার এই ভিডিও এই পর্যন্তই। আশা করি তুমি কৃষি ভর্তি পরীক্ষা নিয়ে একটু হলেও আইডিয়া পাইছো এবং সাজেশন বলতে তো আমি বললাম যে কোশ্চেন ব্যাংক সলভ করো, কৃষি গুচ্ছের পাশাপাশি ঢাবি করে কোশ্চেন ব্যাংক সলভ করতে পারলে ভালো, এবং কাটমার্ক নিয়েও জাস্ট একটু বললাম যে কিরকম থাকে আর কি। সো এটি কাটমার্ক নিয়ে কখনোই ভাববা না, এটা কোশ্চেনের উপর ডিপেন্ড করে এবং তোমাদের পোলাপান মানে তোমাদের ব্যাচে পোলাপান কেমন এক্সাম দিচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। তো এত চিন্তা ভাবনা বাদ, আমরা সবাই এখন একটু পড়াশোনায় মনোনিবেশ করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।